আর ওর হচ্ছে এটা স্ট্র্যাটেজি। টু বি অনেস্ট, আপনারা সবসময় মাথায় রাখবেন, আমার বাবা ছিল হচ্ছে একজন ফিল্ম অ্যাক্টর। আমার থেকে বেটার অ্যাক্টিং কেউ করতে পারবে না, টু বি অনেস্ট। আমি যদি অ্যাক্টিং এ যাই, বাট আমার যাব না, কারণ আমার বাবা হজ করে আসার পরে তারা বলছে যে না, সে অ্যাক্টিং এর মধ্যে সে ছেড়ে দিছিল, তো আমরাও কোনো কেউই আমরা অ্যাক্টিং এর মধ্যে যাই নাই। হ্যাঁ, সো এই হচ্ছে কথা, গেল ওটা। ওটা ওই দিনই আমি লাইভের মধ্যে এসে আমি বলছিলাম যে তুমি কি মনে আছে তোমার, তুমি কি, তুমি যে কি ছিলা, সেটা আমি জাস্ট রিভিল করছি। তারপরে মানুষ আবার কি করছে, আমার ইউটিউব চ্যানেল থেকে ওর নাচের ভিডিও ক্লিপ নিয়ে পোস্ট করে দিছে। হ্যাঁ, ও কি ছিল না ছিল আমার ভিডিওর মধ্যে ছিল ড্যান্সের, ওই 2016 সাল না 17 সালে এরকমই হবে, না আরো আগের মনে হয় 14-15 সালের। হ্যাঁ, আমি খুব সুন্দর করে মানে ঠান্ডা মাথায় বলতেছি আপনাদেরকে, মাথায় রাখেন আপনারা। তো গেল ওটা। তারপরে এখন আসলো হচ্ছে ক্যাপশন দিছে চলেন আড্ডা দিই, বাট এত রাতে আড্ডা না দিয়ে কুটনামি করতে আসছে এই মহিলা পারেও, মো সিনথিয়া। আপনারা তো কুটনামি শোনার জন্য বসে থাকেন, আপনারা হচ্ছে মানুষের সাথে মানুষের কুটনামি শোনার জন্য বসে থাকেন। আপনারা হচ্ছেন সবচেয়ে বড় কুটনা। এই যে মানুষের সাথে যখন লাগে মাঝখানে, ভাই আমি একটা জিনিস নিয়ে স্টপ করছি, এই যে মাঝখানে যতগুলা মহিলা আছে, এরে ওই জায়গার মধ্যে ওরে ও মেনশন, ওরে ওই জায়গার মধ্যে মেনশন, আমারে মেনশন দিতে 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 আমার মাথাটা নষ্ট করে ফেলছেন। আপনারা তো বড় কুটনা, আপনারা তো থাকেনি কার সাথে কোন সময় লাগলো আর ওটা নিয়ে পোস্ট করার। আচ্ছা, তারপরে হলো এই যে এই অ্যাওয়ার্ডের ইনসিডেন্টটা। অ্যাওয়ার্ডের ইনসিডেন্টটা কি হয়েছে? অ্যাওয়ার্ডের ইনসিডেন্টটা হয়েছে, আমি তো আগেই বলছি যে অ্যাওয়ার্ডের শো এর মধ্যে আমি ফার্স্টে এটা লাইভ করি, আমি প্রমোশন করি। তারপরে হচ্ছে ওরা আমাকে বলে যে আমি আপনাদেরকে একটা সম্মানী দিব আপু, অ্যাওয়ার্ডটা নিতে আসতে হবে। আমি যদি অ্যাওয়ার্ডটা নিতে আসি, তাদের জন্য নেক্সটে তারা আবার অ্যাওয়ার্ড শো করলে তারা এটা শো করতে পারবে যে কে কে অ্যাওয়ার্ড নিছে, এটা তাদের জন্য একটা বেটার বা তাদের জন্য একটা হেল্পফুল হয়। আমি সেক্ষেত্রে গেছি, আমি গিয়েছি লাস্ট মোমেন্টে। আমি সবসময় আসলে টাইম পাঞ্চুয়াল ভাবে আমি কোথাও যাইতে পারি না, আমি একদম লাস্ট মোমেন্টে গেছি 10 মিনিটের মধ্যে, হ্যাঁ আমি অ্যাওয়ার্ড নিয়ে চলে আসছি। এসে দেখি যে আমাকে নিয়ে তার বাড়ি, হেনের বাড়ি, তেনের বাড়ি। তারপরে তো আমি সুন্দরভাবে, খুব সুন্দরভাবে এক্সপ্লেন করছি আপনাদের সামনে, একটা জাস্ট লাইভের মধ্যে এসে বলছি সবকিছু। এটা হচ্ছে ক্লিয়ার কাট কথা। আমাকে যদি কেউ পোক না করবে, আমি কখনোই সাইদা কাউকে পোক করতে যাই না, ঠিক আছে? আর ওর হচ্ছে এটা স্ট্র্যাটেজি। টু বি অনেস্ট, আপনারা সবসময় মাথায় রাখবেন, আমার কাছে যে জিনিস যেখানে যে কাজের মধ্যে বা যে পেজ ওনার মধ্যে মনে হয় যে এটা টক্সিক, আমি আস্তে করে সসম্মানে বের হয়ে যাই। আমি কিন্তু ওই মহিলাকে একটা বার বা ওই পেজ ওনাকে বলি না একটা বার যে ওকে নিতে পারবেন না বা অমুকে নিতে পারবেন না। ঠিক আছে আপু, আমি দেখতেছি যে আমার যাকে পছন্দ হচ্ছে না তাকে নিচ্ছে, বা আমি দেখতেছি যে আমার নামে এই ব্লগারের কুটনামি করে আবার ওই ব্লগারে নিল, ঠিক আছে ভাই আমি এখান থেকে বের হয়ে যাই, আমি এখান থেকে বের হয়ে আসি। কারণ আমার স্বামীর টাকায় খাই আমি, ও টাকায় খাইতো আর ও আমাকে চালায়। আর আমার যে ইনকামটা সেটা হচ্ছে আমি ফুর্তি করি, মজ করি, মাস্তি করি, আর কিছুই না, মজা করি। আর এই তো আমি মেকআপ কিনি, তারপরে হচ্ছে বিশ্বাস করবেন না আমি লাইভ করতে যাই, আমি যে পেমেন্টটা নিই তার থেকে বেশি পারচেস করি। তো আমার হাজবেন্ড কখনো এগুলার ইয়ে নেয় না। তো কথা হচ্ছে কি, আমি না এত ডেসপারেট না। এই যে আজকে আমি প্রমোশন বন্ধ করে দিব, কালকে হচ্ছে আমি মেকআপ ক্লাস করাবো, আমি ক্লায়েন্ট করাবো, আমি এটাও করি। আমি ক্লায়েন্টের কে সময় দিতে পারি না, মেকআপ ক্লাসের জন্য সময় দিতে পারি না, ব্র্যান্ড প্রমোশন করতেছি। আমি এত ডেসপারেট না, আলহামদুলিল্লাহ আমাকে গুণ দিছে আলহামদুলিল্লাহ। আমি সবকিছু না, যে কাজই করি না কেন, যে কাজ পারবো ওটা আমি একদম পারফেক্টলি করার ট্রাই করবো। একদম হচ্ছে ওই কাজের মধ্যে কোনো কেউ কেউ খুঁত ধরতে পারবে না যে না লিওনা এই কাজটা করছে এটার মধ্যে খুঁত। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত যে কন্টেন্ট ক্রিয়েট করছি প্রতিটা পেজের ওনার এভাবে করে হাতে তালে দেয় যে না আপু অনেক সুন্দর হয়েছে, আপনাকে কিছু বলতে হবে না। আমি এমন আছে, আমি ব্রিফ ছাড়া আমি কন্টেন্ট ক্রিয়েট করি, আমি আমার মতো করি। আপনাদের কাছে ভালো লাগলে ভালো লাগে, না লাগলে আপনারা গালি দেন, আমার কোনো সমস্যা নেই। আমাকে এখন 80% মানুষ সাবাস দেয়, আর বাকি যে যারা আছে তারা গালি দেয়, দিবেই। সবাইকে আমার ভালো লাগতে হবে এমন তো কোনো কথা না। এর মাঝখানে ওর আর আমার গ্যাঞ্জামের মাঝখানে একজনের সাথে আরেকজন লাইগা আছে। যেমন হচ্ছে আমি তৃষাস আইল্যাশ এক্সটেনশনের সাথে কাজ করি, ওর কম্পিটিটর আমাকে নিয়ে আবার পোস্ট করছে বা আমার ইয়েটা নিয়ে পোস্ট করছে মাধুরী দীক্ষিত অ্যাওয়ার্ড। আমি আপনাদেরকে বলি, পৃথিবীর মধ্যে কোনো অ্যাওয়ার্ডই কেউ কাউরে সাধ্য দেয় না, এটা আপনারা মাথায় রাখবেন। হ্যাঁ, আপনারা ওই যে সালমান খান, শাহরুখ খান, তারপরে হচ্ছে সঞ্জয় দত্ত, ওদের অ্যাওয়ার্ডের ইয়েটা দেখবেন, ওদেরকে অ্যাপ্রোচ করা হয় যে আপনি যদি ডান্স পারফরমেন্স করেন তাহলে আপনাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে না, আর যদি অ্যাওয়ার্ড নেন তাহলে আর ডান্স পারফরমেন্সের দরকার নেই। এভাবে কিন্তু কথাগুলো আসে, পারচেস করে, each and every one purchase করে। এই যে চাঙ্কি পান্ডের মেয়ে, ও অতটা কিন্তু অত দক্ষ ইয়ে না, ওর সব ছবি কিন্তু আমি ওর হিট কোনো কিছু দেখি না, কিন্তু সে কিন্তু অ্যাওয়ার্ড পাইছে, বেস্ট রাইজিং স্টার অ্যাওয়ার্ড, এটা পারচেস করা, ঠিক আছে। আর মাধুরী দীক্ষিত অ্যাওয়ার্ডটা আমি আগেও বলছি এখনো বলি, মাধুরী দীক্ষিত আমার মা লাগে না যে আমাকে বলবে বেটি ইধার আও तुम्हें बेस्ट मेकअप आर्टिस्ट का अवार्ड दूंगी। नहीं, ये नहीं हो सकती। वो मेरी माँ नहीं है, वो मुझे पहचान ही नहीं सकती। वो इंडियन है, मैं बांग्लादेशी हूँ। This is the fact, বুঝতে পারছেন? সো মাধুরী দীক্ষিতের থেকে অ্যাওয়ার্ড আমার জন্য সবচাইতে বড় একটা অ্যাচিভমেন্ট, ট্রাস্ট মি গাইজ। এটা আমি বলতে হবে, মানুষের বাচ্চা যদি হয়ে থাকি আমি বলবো, কারণ এটা আমার, আমি মানে ওকে সামনে থেকে দেখা, ওর সাথে কথা বলা, আর ও যে আমাকে একটা কমপ্লিমেন্ট দিছে, you look so pretty, so beautiful, এইটাই আমার জন্য অনেক, সত্যি কথা, আমার জন্য অনেক বেশি। ওকে সামনে থেকে দেখেছি, মুম্বাইতে গিয়েছি, নভোটেলে থাকছি, স্টার্সদের দেখেছি, তো এটা আমার জন্য বেস্ট মেমোরি, আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। তারপর হচ্ছে মানে ওরা মানে ওখানে গেছি, কলকাতায় থাকছি, মুম্বাইতে থাকছি, এগুলোর কস্ট কি আমাকে মাধুরী দীক্ষিত দিবে? কে দিবে বলেন তো, কে দিবে? আমাকে তো মাধুরী দীক্ষিত দিবে না। ইভেন কি কোনো অ্যাওয়ার্ডই কেউ কাউকে সাধ্য দিয়ে দেয় না।
হয় না, সব অ্যাওয়ার্ডই সেল হয়। আচ্ছা, love you, like you, thank you so much. আচ্ছা, আমি মনে করি টাকা দিয়েও কয়জন মাধুরী দীক্ষিতের সামনে যাইতে পারে। আমার কথা হচ্ছে নোভোটেলের ব্রেকফাস্ট is my favourite, অনেক মজা ছিল। এরপর ওর মতো কাছ থেকে অ্যাওয়ার্ড নিতে হবে, উফ জীবনেও না। ঠিক করছো আপু তুমি। আমি আসলে সত্যি কথা আমি বলি, বিশ্বাস করেন, আমি না খুব সিম্পল থাকা পছন্দ করি সত্যি। মানে আমি এত দামি দামি ড্রেস পরে পরে জায়গায় জায়গায় যাই না, সত্যি কথা। এই যে আর্টিসানের শার্ট, আর্টিসানের প্যান্ট, ব্যাস আমার ভাল লাগে, আমি এভাবেই যাই আমার। তারপরে হচ্ছে যে সব পেজে কাজ করি, সব পেজের ড্রেসগুলো পরি, তারা আমাকে দেয়, সেটা আবার ব্যাক নেয় না, তারা আমাকে দিয়ে দেয় তাদের প্রমোশনের জন্য। আপনারা দেখেন, পারচেস করেন, আপনারা সবাই আমাকে অনেক বেশি ভালোবাসেন, এটা আমার জন্য অনেক বড় বিষয়, বুঝতে পারছেন, অনেক বড় ব্যাপার। আর আমি যে কথাগুলো বলি না, আপনারা কোয়ারিজ করবেন, কোয়ারিজ করে দেখবেন। যেমন হচ্ছে যে বললাম না, আমি সেদিনও বলছি যে আমি সিদ্দিক বাজার থাকি, সিদ্দিক বাজারে এক নামে চিনে সবাই, আসবেন সবাই, আসলে অবশ্যই আমাকে নক দিবেন, একসাথে বসে হাজির বিরিয়ানি খাবো। এই যে আমার বাসা থেকে বের হইলে হাজির বিরিয়ানি, হানি বিরিয়ানি, নান্না বিরিয়ানি, বিউটি লাসি, বুঝতে পারছেন? সো এটাই ছিল আপনাদের সাথে কথা আমার। আমি এত মনে করেন যে এত প্যাচালের মধ্যে আমি থাকা পছন্দ করি না। আরেকটা কথা হচ্ছে যে আমি খুব মজা করি, এনজয় করি। আমার সাথে যে বসবে একবার, সে সেকেন্ড টাইম আমাকে না পেলে পাগল হয়ে যাবে, এতটুকু বলতে পারবো। কিউটেস্ট পার্সন, তোমার কথা ভালো লাগে, thank you so much. তুমি কিছু কিছু দিয়ে সেল করা, তুমি কিছু দিয়ে সেল করার লাগে না, আরো না দেখালে কিছু সেল হবে না। আপু আমি পুরান ঢাকার মেয়ে, গোপীবাগ বড় হয়েছি। সো সুইট, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এখন হচ্ছে আমি কিছু চুড়ি গিফট করতে চাই, আমি নতুন উদ্যোক্তা, আপনাকে কি ফ্রি প্রমোশন করে দিবে? আপু আমার পেজ ইনবক্স করেন। আচ্ছা আমি মনে করি টাকা দেয়। আচ্ছা ওর কথা কানে নিবা না, বিরক্ত করার একজন মানুষ। লিওন আপু best, thank you so much আপু। আমি না বেস্ট হতে চাই না, আমি ভালো থাকতে চাই। আমি বলি না যে আমি বেস্ট, আমি এটা আমি ওইটা, কখন আপনারা দেখেন নাই ভাই, বেস্ট হওয়ার দরকার নেই। আমার ভিতরে অনেক ঝামেলা আছে, ফ্লস আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার খুব শর্ট টেম্পার, আমি খুবই শর্ট টেম্পার একজন মানুষ। আমি আমার টেম্পারমেন্ট যে কিভাবে কন্ট্রোল করি সেটা আমি নিজেই জানি। আর আপনারা হচ্ছে আমাকে সবাই ভালোবাসেন, এটাই আমার জন্য অনেক বেশি কিছু। আর জীবনে আসলে প্রতিটা ইনসিডেন্ট আমাকে লেসন্স শেখায়। আর সবচাইতে বড় কথা হচ্ছে কি জানেন, রিভেঞ্জ অফ নেচারটা কি জানেন? রিভেঞ্জ অফ নেচার এটাই যে প্রচন্ড বৃষ্টির কারণে আমি অন টাইমে যাইতে পারি নাই, নাহলে আরো অনেক বাজে কিছু হইতে পারতো, আমি অনেক সিন ক্রিয়েট করতে পারতাম, করে ফেলতাম। ভালো হয়েছে আমি যাই নাই। আর নিজেরটা নিজেই করে, নিজেরটা নিজেই বাস খাইছে, নিজেরটা নিজেই যা মন চায় সে নিজেই করছে, যাহা কিছু আছে সব নিজে করছে। এখানে আসলে কারোরই হাত নেই না, মানে আমার তো হাতই নেই, আমি জাস্ট এক্সপ্লেন করছি এসে। আমি সেদিন এত রেগেছিলাম তারপর কি করছে? তারপরে আমার জামাইকে নিয়ে সে একটা ফেক জিনিস বানায়, ওটা ইয়ে করছে। তারপরে মানুষ গালাগালি করছে, মানুষ বলছে। আর এটা তো একটা মানে কেউ কোনো কিছু না পারলে লিওনার কোনো কিছু বের করতে পারে না, লিওনার জামাইকে নিয়ে বলতে আসছে। তো এখন কথা হচ্ছে কি, আমি আসলে না, পরে আমার হাজবেন্ড আমাকে ফোনটা দিয়ে বলছে, শোনো, I don't care R I hope, আমি বলছি I also don't care, ঠিক আছে? এরা আমাদের।